শেরপুর দুই নকলা নালিতাবাড়ী আসনে মনোনয়ন চাওয়া নালিতাবাড়ীর খোকন চন্দ্র বর্মণ জুলাই যোদ্ধাহত বিপ্লবী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে মনোনয়নপত্র সংগ্রহ করে নতুন করে আলোচনায় এসেছে। তার পরিবার স্বজনদের সাথে কথা বলে জানা যায়, গত বছরে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসে রাজধানীর যাত্রাবাড়ী থানার সম্মুখে গুলিতে মুখমণ্ডল একেবারে ঝলসে যায় খোকন চন্দ্র বর্মণের। সে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পৌর শহরতলি উত্তর কাপাসিয়া গ্রামের বাসিন্দা। খোকন চন্দ্র বর্মণ আহত হওয়ার পর তাকে মুগদা জেনারেল হাসপাতাল, পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, পর্যায়ক্রমে মিরপুর ডেন্টাল কলেজ হাসপাতাল ও বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা দেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে রাশিয়ায় নেওয়া হয়েছে। রাশিয়ায় চিকিৎসাধীন থাকা অবস্থায় এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু শুক্রবার সন্ধ্যায় খোকনের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে ফলাও হওয়ার পর নকলা নালিতাবাড়ী সচেতন মহলে আলোচনায় উঠেছে। শেরপুর জেলার তিনটি আসনের মধ্যে নকলা নালিতাবাড়ী একটি গুরুত্বপূর্ণ আসন মনে করা হয় সেই আশি দশক থেকেই। জিয়ার শাসনামলে পুলিশের মন্ত্রী ছিল অধ্যাপক আব্দুস সালাম, এরশাদের মন্ত্রী ছিল অধ্যাপক আব্দুস সালাম, বিএনপির হুইপ ছিল আলহাজ জাহেদ আলী চৌধুরী, আওয়ামী লীগের মন্ত্রী ছিল বেগম মতিয়া চৌধুরী। এই আসনেই জাতীয় নাগরিক পার্টি থেকে মনোনয়নপত্র সংগ্রহের বিষয়টি আলোচনায় স্থান পায় দ্রুত। খোকন চন্দ্র সম্পর্কে জানতে বাংলা এফ এম প্রতিনিধি খোকন চন্দ্রের পরিবার ও স্বজনদের নিকটস্থ হয়ে জানতে পারেন, খোকন চন্দ্রের বাবা, মা ও ভাই প্রায় পঁচিশ বছর পূর্বে জীবিকার সন্ধানে পাড়ি জমায় রাজধানী ঢাকায়। বাবা ক্যান্সার হাসপাতালে, ভাই খোকা বর্মন ওয়ালটনের বেসরকারি প্রতিষ্ঠানে, খোকন চন্দ্র বর্মন নিজে একজন গাড়ি চালক হিসেবে এবং মা বিভিন্ন বাসাবাড়িতে কর্মরত ছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় খোকন চন্দ্র ছাত্র জনতার আন্দোলনের গুরুতর আহত হলে অন্তর্বর্তী সরকার তাকে উন্নত চিকিৎসার জন্য রাশিয়া প্রেরণ করেন। সে চিকিৎসাধীন থাকা অবস্থায় দলের কেন্দ্রীয় এক নেত্রী তার পক্ষে মনোনয়নপত্রটি সংগ্রহ করেছেন। তবে এ আসনে এনসিপির অন্য কেউ মনোনয়নপত্র সংগ্রহ করে নাই।
দুইটা সন্তান হওয়ার পরে ও ঢাকা গেছে। হ্যাঁ, তিনটা সন্তান হওয়ার পরে, তাই না?
দুইটা দুইটা দুইটা।
হ্যাঁ, দুইটা সন্তান হওয়ার পরে ঢাকা গেছে।
তাহলে এই খোকা, খোকন চন্দ্র আর খোকা, এই দুই ছেলেকে নিয়ে ঢাকায় চলে যায়, ঢাকায় চলে যায়।
হ্যাঁ, খোকা খোকন, হ্যাঁ, যে সময় মালিক হলো, হ্যাঁ, দুই ঢাকা গেছে।
দুই ছেলেকে, দুই ছেলেকে কতটুকু বড় নিয়ে যায়?
তো এরা খোকন বড় আর খোকাটা আছিল মনে করুন একটু বড়।
একটু বড়।
মানে খোকনের কৈশোর, বাল্য জীবন, শিশু জীবন এটি ঢাকায় খোকন খোকা বড় হয়েছে।
না, এনতে নেহাবার করে বড় হয়ে গেছে আগে। আগে হ্যাঁ, এনতে নেহাবার করছে, পরে ঢাকা যায়, কাজ কাম শিখছে, মানে গেলে গাড়ি চালানো শিখে।
এখানে খোকনচন্দ্র কি করতেন?
ও ড্রাইভারি করতো, গাড়ি ড্রাইভারি করতো।
হুম
ও ওই যে ছাত্র ঘর মৃত্যু দেখে কুলা হেরা পারে নাই, বুঝছেন, কষ্ট সহ্য করা হয়েছে না।
হুম হুম হুম
ও নিগে হ্যাঁ ও নিগাই মনে করুন গেছে।
সবের আগে।
এই অবস্থায় আজকে ওর ওরই নিয়ে এখন টানুন লাগতেছে, কি করবেন এটা মনে করুন ওর কপালে নেহা আসিল মালিক এই অবস্থায় করছে।
মানে আপনি বলতেছেন খোকনচন্দ্র এই ছাত্র আন্দোলনে, মানে ছাত্রদের কষ্ট, এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার কারণে আজকে খোকনের এই পরিণতি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
টিকিট যে কিনেছেন খোকনচন্দ্র রায়, তার বাড়িতে, যিনি খোকনচন্দ্র রায় পাঁচই আগস্ট ঢাকায় সে গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছিল। আহত হওয়ার পর তার মুখমণ্ডল একবারে ঝলসে গিয়েছিল। এমনি অবস্থায় সে বিদেশে চিকিৎসারত রয়েছেন। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার যোগানিয়া ইউনিয়নের উত্তর কাপাসিয়া গ্রামে এখন রয়েছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির থেকে যে শেরপুর দুই আসনে নকলা নালিতাবাড়ী আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য খোকনচন্দ্র বর্মণ নামে যে ছেলেটি মনোনয়নপত্র তার পক্ষে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে মনোনয়নপত্র তোলা হয়েছে, সেই খোকনচন্দ্র বর্মনের বাড়িতে আমরা এখন দাঁড়িয়ে। তার আত্মীয় স্বজনরা এখানে বসবাস করেন। খোকনচন্দ্র বর্মণ চব্বিশ গণ আন্দোলনের ঢাকায় সে গুলিবিদ্ধ হয়ে তার মুখমণ্ডল ঝলসে যায়। তাকে সরকারিভাবে জাতীয়ভাবে তার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ পাঠানো হয়েছে। আপনি তো খোকনচন্দ্রে খোকনচন্দ্র বর্মনের কাকা, কাকা আপনি দাদু, আপনি জ্যাঠা। আচ্ছা, আমরা জানতে পারছি খোকনচন্দ্র বর্মন কিভাবে ঢাকায় অ্যাক্সিডেন্ট হলো, কিভাবে তার চিকিৎসা দেওয়া হলো, এখন বর্তমানে সে কিভাবে মনোনয়নপত্র পাইছে এই সম্পর্কে আমরা জানতে পারছি। আপনারা কি জানেন এই বিষয়গুলি? আপনি একটু বলেন, কতটুকু জানেন আপনি?
আমি জানি যে বাইশটা দেশের মানুষ ভালোবাসছে, বাড়ছে দেখে মনে করুন আজকে দেশে নাকি আন্দোলন করবা যায়, মনে করুন গুলি খাইছে, আহত হয়েছে। আহত হওয়ার মানে দিলে মনে করুন ছাত্ররা আল্লাহ মানে দিলে মিল করেছে, দিয়ে হারে ভগবান দিলে আর চিকিৎসার ব্যবস্থা করছে। অন বেড়া মানে দিলে রাশিয়ায় চিকিৎসা হইতেছে।
ছাত্ররা তার চিকিৎসার ব্যবস্থা নিয়েছে, তার রাশিয়ার চিকিৎসার ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ, প্রধান প্রধান অনুষ্ঠান নিছে, প্রধান অনুষ্ঠান তার গুরুত্ব করছে, দেশের সবাই মিলে গুরুত্ব করছে, গুরুত্ব করে তার বিদেশে পাঠাইছে। আল্লাহ মানে দিলে ভগবান দিলে তার আল্লাহ দিলে যদি দাঁড়ায় মনে তো পা তাহলে তো ভালাই, বুঝছেন না?
এই ব্যাপারে হারা কিছু জানেন আঙ্কেল? হারা কিছু জানেন এই ব্যাপারে?
ওর ওর
আপনারা শোনেন নাই?
না না।
ওর যদি ই করে দেয়, ভবিষ্যৎ করে দেয় সরকারে, তাহলে মনে করুন তাহলে আমগো টাইম ভালোই হবো, মানে আমরা ভালোই মনে করবো, সুন্দর মনে করবো দেশে।
সে ঢাকায় কতদিন খোকনচন্দ্র বর্মণ তার বাবা মা ঢাকায় কতদিন যাবত?
ওর মা বাপ ঢাকা মেলা দিন ধরে, প্রায় ছাব্বিশ পঁচিশ বছর ধরে, ছাব্বিশ বছর ধরে ঢাকা, আঠাশ বছর ধরে মেলা দিন।
অনেকদিন
মানে খোকনচন্দ্রর বাবা মা ওরা সবাই পঁচিশ বছরের বেশি কাল ধরে ঢাকায় থাকে, ঢাকায় থাকে।
দেখা সবাই।
খোকনচন্দ্র যখন এই মুখমণ্ডল তার বিকৃতি হয়ে যায় তখন নাকি তার বাইরে ফোন দিত, তার এই ভাইটাকে।
ওর ভাই খোকা, ওর বড় ভাই, ওর ভাই তো মনে করুন দৌড়াদৌড়ি করছে নানা হানো দূর ফেরে, মনে করুন ওষুধপাতি ডাক্তার উক্তার এসে ওর ভাই সব কিছু খাওয়ায় ভালো করছে, আর ডাক্তারের খেদমত করছে, এরও ছেলে মালিকের জন্য ভালো করছে।
হুম,
আর মনে করুন বাঁচার নিয়ে কথা আছে, মালিকের জন্য আমার ভিক্ষা দিয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, খোকনচন্দ্র বাবার নাম কি?
আর বাপের নাম হলো কিনা, কিনা চন্দ্র বর্মন, বুঝছেন? ডাক নাম হলো জুলু, অরিজিনাল নাম কিনা।
চলো, তো কতদিন আগে তিনি ঢাকায় চলে যান?
বিয়ার মনে করুন দুইটা সন্তান হওয়ার পরে ও ঢাকা গেছে, তিনটা সন্তান হওয়ার পরে, তাই না? হ্যাঁ, দুইটা সন্তান হওয়ার পরে ঢাকা গেছে।
তাহলে এই খোকা, খোকনচন্দ্র আর খোকা এই দুই ছেলেকে নিয়ে ঢাকায় চলে যায়, ঢাকায় চলে যায়।
হ্যাঁ, খোকা খোকন, হ্যাঁ যেসব মালিক দিল, হ্যাঁ দুই ছেলে ঢাকা যায়।
দুই ছেলেকে, দুই ছেলেকে কতটুক বড় নিয়ে যায়?
তো এটা একটু খোকনটা ছিল একটু বড়, আর খোকাটা ছিল মনে করুন একটু বড়
একটু বড়, একটু ছোট।
মানে খোকনের কৈশোর, বাল্য জীবন, শিশু জীবন এটি ঢাকায় খোকন আর খোকা বড় হয়েছে।
না, এনতে নেহাবার করে বড় হয়ে গেছে আগে, আগে হ্যাঁ এনতে নেহাবার করছে, পরে ঢাকা যায়, কাজ কাম শিখছে, মানে গেলে গাড়ি চালানি শিখে।
এখানে খোকনচন্দ্র কি করতেন?
ও ড্রাইভারই করতো, গাড়ি ড্রাইভারি করতো।
হুম
ও ওই যে ছাত্র মৃত্যু দেখে কোলা হেরা পারায় নাই, বুঝছেন?
হুম হুম হুম
কষ্ট সহ্য করা হয়েছে না, ও নিয়ে হ্যাঁ ও নিয়ে মনে করুন গেছে।
সবের আগে।
এই অবস্থায় আজকে ওর ওরই নিয়ে এখন টানুন লাগতেছে।
নকলা নালিতাবাড়ী আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যে প্রার্থীর জন্য, সেই প্রার্থী জুলাই গণ আন্দোলনে পাঁচই আগস্ট ঢাকায় গুলিবিদ্ধ হয়ে তার মুখমণ্ডল ঝলসে গিয়েছিল। সে বর্তমানে রাশিয়াতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা কথা বলতে এসেছি তার পরিবারের লোকজনদের সাথে। তার দাদু এখানে রয়েছেন, তার দাদু সুভাষচন্দ্র বর্মন, তার কাকা নাম কি আপনার?
অমূল্যচন্দ্র বর্মন,
উদয়চন্দ্র বর্মন।
কি লাগে আপনার খোকন?
বাইশটা।
আপনার ভাতিজা। আপনার কোন ভাইয়ের ছেলে?
বড় ভাই
বড় ভাইয়ের।
আপনার বড় ভাই। আপনার বড় ভাইয়ের নাম কি?
কিনাচন্দ্র বর্মন।
সে কি নালিতাবাড়ি থাকে?
না, ও ঢাকায়।
হ্যাঁ
ঢাকায়। আপনারা জানেন আপনার ভাতিজা জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি দলের পক্ষ থেকে শেরপুরে যে এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্মুখে আসছে, এই নির্বাচনে আপনাদের বাইশটার পক্ষে একটি মনোনয়নপত্র উত্তোলন করা হয়েছে, এই সম্পর্কে আপনারা জানেন, শুনছেন?
আমার সকালে বাজার
সকালে বাজারে শুনছেন, এ আপনি আপনারা শোনেন নাই। আচ্ছা, খোকনচন্দ্র বর্মন আপনার কি হয়?
আমার বাতি যাও, হ্যাঁ বড় ভাই বলা
আচ্ছা, সে তার সম্পর্কে একটু বলেন, তার লেখাপড়া, তার
মোটামুটি মানে দিলে বাবুর একটু নেহা বাড়া মানে দিলে একটু করছে, মানে দিলে ব্যান্ড ভালো আছে, মানে দিলে এই যে মানে দিলে মুখে কভার হয়েছে না, সবকিছু খাবার নেকে নেকে দিছে, তারপরে মানে দিলে আমরা খাওয়াই বেটারে
আপনার খোকনচন্দ্র বর্মন কোন পর্যন্ত লেখাপড়া করছে?
তো মনে দিলে মনে করুন
বেশি একটা লেখাপড়া করে নাই, মনে করুন কই টুকু।
পয়লা পুতের ঘরের নাতিন।
সে তো এই এলাকার এমপির টিকিট পাইছে, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ না বাবা, আমরা গরিব মানুষ, বুঝেন না,
আপনার নাতি শেরপুর দুই আসনে নকলা নালিতাবাড়িতে যে মতিয়া চৌধুরী যে এমপি ছিল, ওই পদে খোকনচন্দ্র টিকিট পাইছে, আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে,
আপনার নাতিনটি কেমন ছিল?
ভালো ছিল,
আপনাকে কেমন আদর করতো আপনার নাতি?
খুব আদর করতো আমার। আমি করে পালতাম বা ছোট থাকতে, হ্যাঁ মা পাগল হয়ে গেছিল গা, আমি পালতাম, খুব কষ্ট করে পালছি।
খোকন বাবুরে মনোরমাতে দাঁড়াবে এলসিবি নেতা হিসাবে, তাকে জুলাই যুদ্ধ হিসাবে মানুষ তাকে জনগণ হিসাবে জুলাই যুদ্ধ হিসাবে তাকে ভোট দিবে।